ইসলামী ছাত্র শিবিরের প্রশংসা না করে উপায় নেই। তারা প্রত্যেকটা বিষয় যেভাবে মেধা এবং প্রজ্ঞা দিয়ে ধৈর্যের সাথে মোকাবিলা করছে, সত্যি তারা প্রশংসনীয়। গতকালকের বিষয়টা তারা ইচ্ছা করলে কি না করতে পারত, সামান্য একটু যদি উচ্ছৃঙ্খল হতো তাহলে এই শাহবাগের এই বাল চুল তুলার মতো উড়ে যেত, কিন্তু তারা ধৈর্যের সাথে মোকাবেলা করেছে। আজ থেকে পাঁচ সাত বছর আগে শিবিরের এক সভাপতি বলেছিলেন যে ছাত্রলীগকে দেশ থেকে তাড়াইতে তিরিশ মিনিট সময় লাগবে, কিন্তু আমরা জুলাইয়ে কিছু টের পাইছি। আমরা ছত্রিশ জুলাই পর্যন্ত আমরা কিছুটা হইলেও টের পাইছি যে ওই কথার অর্থ কি, যে তিরিশ মিনিট লাগবে বলছে। আপনারা হয়তো বলবেন যে তখন কেন এই খেদাইলো না, তিরিশ মিনিটে কেন তারা তাদেরকে তাড়া করলো না। ইসলামী ছাত্র শিবির শুধু ছাত্রলীগের সাথেই আছে না, তারা মোকাবিলা করে নাই, তারা প্রিপারেশন নিয়েছে। তারা মোকাবিলা করার জন্য এশিয়া মহাদেশের চার নম্বর পরাশক্তি, পারমাণবিক শক্তি, সেই ভারতের সাথে তারা মোকাবিলা করেছে। আর সেই ভারতের সাথে মোকাবিলা করে তারা বীরের মতো তারা বিজয় ছিনিয়ে এনেছে। যদি একটু লক্ষ্য করেন পাঁচই আগস্টের এয়ারপোর্টের চিত্রটা যদি দেখেন কিভাবে লাফিয়ে লাফিয়ে পালাইছে, তাহলে এবার আপনি কি ভাববেন, কি বুঝবেন? ইসলামী ছাত্র শিবির এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় শক্তিশালী একটি ছাত্র সংগঠন। এশিয়া মহাদেশের মধ্যেই তো বেশিরভাগ ছাত্র সংগঠনগুলি, কিন্তু বিশ্বের কোথাও আর এত সুশৃঙ্খলিত এরকম দক্ষ যোগ্য ছাত্র সংগঠন আর নাই। তাই আমি ইসলামী ছাত্র শিবির সারা পৃথিবীর মধ্যে এক নম্বর স্থান মনে করি। ইসলামী ছাত্র শিবিরকে দমিয়ে রাখার মতো কারো সাধ্য হয় নাই। তাই পরবর্তীতে ওই শাহবাগীদেরকে আমি সাবধান করে দিয়ে বলতে চাই যে পরবর্তীতে হিসাব করে মাঠে নাইমেন।